বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা বাংলার বেশ কিছু যুক্তাক্ষর নিয়ে আলোচনা করব। আমরা যারা ধীরে ধীরে Sun Academy র সাথে Bangla পড়ালেখা শিখতেছি, আমরা মোটামুটি সহজ বাংলাটা রিডিং করতে পারলেও অনেকেই আছে যারা এই রকমের, এখানে আমরা যেমনটা দেখতেছি এই রকমের এই যুক্ত বর্ণ বা একটু পেঁচানো একটু ঝামেলার শব্দ দেখলে আমরা কিন্তু আর পড়তে পারি না, সেখানে গিয়ে কিন্তু আমরা আটকে যাই। তো আজকে আমরা এই রকম এখানের কয়েকটা যুক্তাক্ষর, সেগুলোর বিশ্লেষণ এবং সেগুলো দিয়ে তৈরি করা বেশ কিছু শব্দ সুন্দর করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। ঠিক আছে? আমাদের এই ক্লাসটি নেওয়া হয়েছে Sun Academy থেকে প্রকাশিত মৌলিক Bangla এই বইটি থেকে। এখানে এরকম অসংখ্য আরও যুক্তবর্ণ আছে। তো আপনারা যারা Bangla পড়তে হিমশিম খাচ্ছেন, একেবারে শুরু থেকে Bangla পড়ার সহযোগিতা হিসেবে এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। যারা শুরু থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য আমাদের বই বেসিক ইংলিশ, একদম এবিসি থেকে সুন্দর করে ইংরেজি শেখার জন্য বইটি অপরিহার্য। যারা মোটামুটি ইংরেজি পড়তে জানেন কিন্তু বড় বড় ইংরেজি শব্দ বা ঝামেলাপূর্ণ শব্দগুলো পড়তে পারেন না, তাদের জন্য প্রাইমারি ইংলিশ। যা হোক, বই পেতে হলে নিচে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চলুন মূল আলোচনায়। আমাদের আজকের একেবারে প্রথম যে যুক্তবর্ণটি দেখানো হয়েছে সেটির চেহারা হইল এই রকম। বইতে আমরা বিভিন্ন শব্দে এই রকম দেখতে পাই। এখানে আসলে কি আছে? এখানে দুইটা ক, একটা কয়ের সাথে আরেকটা ক যুক্ত হয়ে তারপর এই লেখাটা তৈরি হয়েছে, যেটাকে আমরা বলি কয়ে ক। কি বলি? কয়ে ক অথবা ক সংযুক্ত ক, এইভাবেও বলা যায়। তো এই যে যে যুক্ত অক্ষরটা আমরা দেখতেছি এটা হইল কি ক যোগ ক, মানে কয়ে ক। ওকে, এইটা দিয়ে আমরা এখানে যে শব্দটা দেখতে পাচ্ছি, প্রথমে শব্দটা হচ্ছে আক্কেল। কিভাবে হইল? সরায় আ কয়ে ক একার ল, আক্কেল। সরায়া কয়ে ক একার ল, আক্কেল।
এই শব্দটি হচ্ছে মক্কা। ম কয়ে ক আকার, মক্কা। ম কয়ে ক আকার, মক্কা। এই শব্দটি হচ্ছে মক্কেল। ম কয়ে ক একার ল, মক্কেল। ম কয়ে ক একার ল, মক্কেল। একটা বিষয় আমরা এখানকার প্রত্যেকটা শব্দ খেয়াল করলে দেখব যে এখানে দুইটা ক যেহেতু একসাথে যুক্ত হয়েছে, উচ্চারণের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় দুইটা কয়েরই কিন্তু উচ্চারণ আছে। যেমন এই শব্দটা বলতে গিয়ে আমরা কি বলছি? আক্কেল, আক্কেল। তো এখানে কিন্তু কয়ের দুইবার উচ্চারণ হয়েছে। প্রথম অংশে আমরা কি দেখতে পাচ্ছি, একটু স্লো মোশনে যদি আপনি উচ্চারণ করেন তাহলে কি পাবেন? আক, তারপরের অংশ কেল, আক্কেল, আক্কেল। তার মানে কয়ের উচ্চারণ কয়বার হইল? দুইবার হইল। তাইলে এখানকার প্রত্যেকটা শব্দেই ক আমরা দেখতেছি আছেও দুইবার এবং উচ্চারণও হয়েছে দুইবার। তাহলে আক্কেল, মক্কা, মক্কেল, এই শব্দটি হচ্ছে ধাক্কা। দ আকার ধা, কয়ে ক আকার কা, ধাক্কা। এটি হচ্ছে সক্কা, স কয়ে ক আকার কা, সক্কা, সক্কা। তার মানে প্রতি ক্ষেত্রে যেখানে ক দুইবার যুক্ত হয়েছে সেখানে উচ্চারণটাও আমরা পেয়েছি দুইবার বা দ্বিত্ব উচ্চারণ পেয়েছি, ডাবল উচ্চারণ পেয়েছি। কথা কি বোঝা যায়? তাইলে আমরা এখন থেকে এই বর্ণটা যদি ইনশাল্লাহ Bangla কোনো লেখায় দেখি, আশা করি নিশ্চয়ই পড়তে পারবো। ঠিক আছে? আর এরকম কিন্তু এই হাতে গোনা পাঁচটা শব্দ না, এই কয়ে ক দিয়ে অসংখ্য আরও শব্দ আছে। তো আপনি যদি পাঁচটা শব্দ আসলে ঠিকমতো বুঝেন তাহলে ইনশাল্লাহ বাকিগুলোও বুঝবেন, কি আশা করা যায় তো? অবশ্যই। এরপরে আপনি যে যুক্তবর্ণটা দেখতে পাচ্ছেন, এই চেহারার যে যুক্তবর্ণ, সেখানে মূলত কয়ের সাথে যুক্ত হয়েছে ট। আমরা এটাকে যদি পড়ি কিভাবে পড়ব? কয়ে ট। কি পড়ব? কয়ে ট বা ক সংযুক্ত ট, আপনি এইভাবেও বলতে পারেন। তাহলে এটা দিয়ে সাধারণত যেই শব্দগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, এই বেশিরভাগ শব্দগুলো হচ্ছে ইংরেজি শব্দ। ঠিক আছে? এখানে যে শব্দ আছে এর কোনোটাই মূলত Bangla শব্দ না, ইংরেজি থেকে আসা শব্দ Bangla রূপে ব্যবহার হচ্ছে, এই রকম শব্দই বেশি। তো এখানে আমরা প্রথম যে শব্দটা দেখতে পাচ্ছি, এই শব্দটা হচ্ছে অক্টোবর। অক্টোবর কি? ইংরেজি মাসের দশম মাস হইল অক্টোবর। তো এখানে বানানটা কেমনে হবে? স্বর অ কয়ে ট উকার, অক্টো।
অক্টোবর, বর, অক্টোবর। হ্যাঁ, তাহলে পেলাম অক্টোবর। এই বানানটা কি হবে? অক্টোপাস। স্বর অ কয়ে ট উকার, অক্টো, প আকার পা, দন্ত স, অক্টোপাস, অক্টোপাস। ওকে, এই শব্দটি হচ্ছে ডক্টর, ডাক্তার আর কি। ড কয়ে ট র, ডক্টর, ড কয়ে ট র, ডক্টর। এই শব্দটি হচ্ছে ট্রাক্টর। ট রফলা আকার ট্রা, কয়ে ট র, ট্রাক্টর। ট রফলা আকার ট্রা, কয়ে ট র, ট্রাক্টর। যদি আপনি দু একবার এইভাবে শুনে চলে যান তাহলে আসলে এই কথাগুলো মনে থাকবে না বা আপনি অনেকদিন মনে রাখতে পারবেন না। যদি সত্যি অর্থেই ভালো করে এগুলো আপনি শিখে নিতে চান এবং দীর্ঘদিন পর্যন্ত মনে রাখতে চান, তাহলে এই শব্দগুলো খাতা কলমে লিখে পড়ে লিখে পড়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে? এইখানে যে যুক্ত বর্ণটা আমরা দেখতে পাচ্ছি, এই যুক্ত অক্ষরটাতে মূলত দুইটা বর্ণ জড়িত। একটা বর্ণ হচ্ছে ক, আরেকটা বর্ণ হচ্ছে ত। কয়ের সাথে ত সংযুক্ত হয়ে এই আকৃতি ধারণ করে। তবে কোথাও কোথাও কখনো কখনো কয়ের নিচে এই ত মানে তিনের মতো করে লিখেও কয়ত প্রকাশ করা হয়। আবার কোথাও কোথাও এইরকমও দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই। তাহলে এই বর্ণটা যদি আমরা কোথাও দেখি তার উচ্চারণ করব কি? কয়ে ত। কি? কয়ে ত, অথবা ক সংযুক্ত ত। তবে এইভাবে বলাটা একটু মুশকিল, অনেক বড় হয়ে যায়। তাহলে আমরা সংক্ষেপে ওইভাবেই বলতে পারি কয়ে ত। ওকে, এটা দিয়ে ব্যবহার করা শব্দগুলোর মধ্যে প্রথমেই আছে শক্ত, তালবস্য কয়ে ত। কি হয়েছে? শক্ত, শক্ত, স কয়ে ত, শক্ত। এই শব্দটি হচ্ছে পুক্ত। পুক্ত মানে মজবুত। প ওকার পো, কয়ে ত, পুক্ত, পুক্ত। এই শব্দটি হচ্ছে রক্ত, র কয়ে ত, রক্ত। এই শব্দটি শক্তি, তালবস্য কয়ে ত রসিকার শক্তি, তালবস্য কয়ে ত রসিকার তি, শক্তি। এটি হচ্ছে মুক্ত, ম রসুকার মু কয়ে ত, মুক্ত, ম রসুকার মু কয়ে ত, মুক্ত। এই শব্দটি হচ্ছে ভোক্তা, বা ঔকার ভো কয়ে তো আকার তা, ভোক্তা। তাহলে আমরা কি পেলাম? শক্ত, পুক্ত, রক্ত, শক্তি, মুক্ত, ভোক্তা। ওকে ফ্রেন্ড, এখানে যে যুক্তবর্ণটা আমরা দেখতে পাচ্ছি, এই যুক্তবর্ণটাতেও ঠিক Bangla দুইটি বর্ণ সংযুক্ত হয়েছে। একটা বর্ণ হচ্ছে ক আর একটা বর্ণ হচ্ছে ল। কয়ের সাথে ল যুক্ত হয়ে এইভাবে লেখা হয় কয়ে ল। কি পড়বো এটাকে? কয়ে ল, কয়ে ল। ওকে, এটা দিয়ে ব্যবহার করা প্রথম শব্দটি হচ্ছে ক্লাস। এটা একটা ইংরেজি শব্দ মূলত, কিন্তু আমরা Bangla ভাষায় ইউজ করি। কেমন? ক্লাস ইংরেজি শব্দ, Bangla হলো শ্রেণী। কয়ে ল আকার ক্লা, কয়ে ল আকার ক্লা, দন্ত স ক্লাস, ক্লাস। এই শব্দটি হচ্ছে ক্লান্ত, কয়ে ল আকার ক্লা নয় ত, ক্লান্ত। এখানে দুইটা যুক্তবর্ণ, কিন্তু উভয়টাই কি, এটাও একটা যুক্তবর্ণ আবার এটাও একটা যুক্তবর্ণ। এখানে কয়ে ল আর এখানে হলো নয়ে ত। ওকে, কয়ে ল আকার ক্লা নয়ে ত, ক্লান্ত। কয়ে ল আকার ক্লা নয় ত, ক্লান্ত। তাহলে ক্লাস এবং ক্লান্ত। এই শব্দটি হচ্ছে ক্লিনিক। কয়ে ল রসিকার ক্লি, ন রসিকার নি ক, ক্লিনিক। ভালো করে বুঝি, কয়ে ল রসিকার ক্লি, ন রসিকার নি ক, ক্লিনিক। এই শব্দটি হচ্ছে সাইক্লোন। দন্ত স আকার সা, দন্ত স আকার সা, রস্য ই সাই, ক ল কয়ে ল উকার ক্লো, তার সাথে ন ক্লোন, সাইক্লোন, সাইক্লোন, সাইক্লোন। তাইলে আমরা কয়ে ল দিয়ে যে শব্দগুলো পেলাম তার মধ্যে হলো ক্লাস, ক্লান্ত, ক্লিনিক এবং সাইক্লোন। ঠিক আছে ফ্রেন্ড, এখানে যে বর্ণটা দেখতে পাচ্ছেন মনে হয় এখানে একটাই বর্ণ, এবং আমরা একটা বর্ণ নামে একটা বর্ণ রূপী এটাকে চিনি এবং জানি, এর নাম ক্ষীয়। ক্ষীয় আমরা অনেকে মনে করি Bangla বর্ণমালার এটা একটা বর্ণ, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না, এইটা কোনো একক বর্ণ না, এটা হলো একটা যুক্ত বর্ণ। এখানে বাংলার ক এবং মূর্ধন্যস্য, ক এবং মূর্ধন্যস্য এই দুইটা বর্ণ একসাথে যুক্ত হয়ে তারপরে ক্ষীয় বর্ণটি তৈরি হয়। ওকে, ক্ষীয় দিয়ে আমরা প্রথমে এখানে যে শব্দটি পেয়েছি সেটা হচ্ছে অক্ষর। অক্ষর, স্বর অ ক্ষীয় র, অক্ষর। কেমন? এই শব্দটি হচ্ছে ক্ষমা।
ক্ষমা, ক্ষীয় ম আকার মা, ক্ষমা। এই শব্দটি হচ্ছে ক্ষুধা, ক্ষীয় রস্যুকার খু ধ আকার ধা, ক্ষুধা, ক্ষীয় রস্যুকার খু ধ আকার দা, ক্ষুধা। এই শব্দটি হচ্ছে ক্ষেত্র, ক্ষীয় একার খে ত রফলা, ক্ষেত্র। এটা কিন্তু ত রফলা, এটাকে দেখতে মনে হয় কিসের মতো? এর মতো, এ, কিন্তু এক্স্যাক্টলি এটা কিন্তু এ না, এই বর্ণটা হচ্ছে ত রফলা। তাহলে আমরা পড়ব ক্ষীয় একার খে ত রফলা, ক্ষেত্র। এই শব্দটি হচ্ছে দক্ষ, দ ক্ষীয় দক্ষ, দক্ষ কেমন? দ ক্ষীয় দক্ষ। তাহলে আমরা যা যা পেলাম এক নজরে একটু দেখে নিচ্ছি। কয়ে ক দিয়ে আমরা শব্দ পেয়েছি আক্কেল, মক্কা, মক্কেল, ধাক্কা, ছক্কা। কয়ে ট দিয়ে আমরা যে শব্দ পেয়েছি এটা October, octopus, doctor, tractor. Okay, আমরা কয়ে ত দিয়ে পেয়েছি শক্ত, পুক্ত, রক্ত, শক্তি, মুক্ত, ভোক্তা। আমরা কয়ে লফ ল দিয়ে পেয়েছি ক্লাস, ক্লান্ত, ক্লিনিক এবং সাইক্লোন। ক্ষীয় দিয়ে পেয়েছি আমরা অক্ষর, ক্ষমা, ক্ষুধা, ক্ষেত্র, দক্ষ। ওকে ফ্রেন্ডস, এখন স্যারের ক্লাস দেখে যদি আপনি চলে যান তাইলে কিন্তু এগুলো বেশি দিন মনে থাকবে না। যদি আপনার কাছে মনে হয় যে আসলে এই শব্দগুলো পড়তে এতদিন আমার সমস্যা হতো, আজকে আমি ক্লাস দেখার পরে মোটামুটি বুঝতে পেরেছি, তাহলে কি করতে হবে? এটাকে অনেক দিন পর্যন্ত একেবারে আমৃত্যু এটাকে মনে রাখতে হইলে আপনাকে যেই কাজটা করতে হবে, আপনি সুন্দর করে এখানকার প্রত্যেকটা যুক্ত বর্ণ বুঝে খাতায় লিখবেন, প্রত্যেকটা যুক্তবর্ণ দিয়ে ব্যবহার করা শব্দগুলো সুন্দর করে করে খাতায় লিখবেন এবং পড়বেন, বারবার লিখবেন, পড়বেন, লিখবেন, পড়বেন, যেন কোনো কিছুতেই আপনি এই কথাগুলো ভুলে আর না যান। ওকে ফ্রেন্ডস, তো ক্লাসটি যদি একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক, আপনাদের কোনো বুদ্ধি পরামর্শ কোনো কথা যদি থাকে পারলে কমেন্টস, আর স্যারের চ্যানেলে আপনি একেবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।